সবার প্রথম দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য প্রথম যে প্রশ্নটা আসবে এইট মার্কসের, সেই নোটটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি, এগুলো পড়ো, প্রথম থেকেই পড়াশোনা শুরু করে দাও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তোমাদের গ্যারেন্টি একদম। তো প্রথম থেকে পড়লে তোমাদের পড়াশোনা যেমন সহজ হয়ে যাবে, আর আশি লিখিত পরীক্ষা আশি আর স্কুল থেকে টোয়েন্টি মার্কস, টোটাল একশো নাম্বার হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি হয়ে যাবে। তো পরীক্ষায় কিন্তু দুই ধরনের প্রশ্ন আসবে, একটা হচ্ছে এইট মার্কস নোটস আর একটা হচ্ছে এইট মার্কস কিন্তু লজিক। যদি তুমি পরীক্ষার লজিকটা না পারো তাহলে তুমি কি করবে? তাহলে কি করবে? তাহলে প্রথম থেকে তোমরা পড়াশোনা শুরু করো, শুরু থেকেই তোমরা সাজেশন ভিত্তিক পড়াশোনা শুরু করো, দেখবে শেষের দিকে তোমার কাছে পড়াশোনাটা জলের মতো ইজি হয়ে যাবে, শেষে দেখো কোনো চাপ নেই, রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবে। তো কোন প্রশ্নটা পড়তে হবে সেটাই আমি তোমাদের এখন শেয়ার করছি। বচন অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো নোটের জন্য পড়তে হবে এইট মার্কের জন্য। তোর আগে তার আগে সবাইকে বলছি, philosophy এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যাদের ফুল টিউশন ফ্রিতে পড়ার দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ ইউটিউবে একমাত্র আমার চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো এইট মার্কের জন্য কি কি নোটস পড়তে হবে। দেখো, এই যে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণস্বরূপ লেখো, পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি। এই প্রশ্নটা তোমরা এখন থেকেই মুখস্থ করে নাও, এখন থেকেই মুখস্থ করে নাও, দেখবে পরীক্ষার আগে তোমার সব সমস্ত পড়া কমপ্লিট হয়ে গেছে। পরীক্ষায় কিন্তু এইট মার্কের পাঁচটা প্রশ্ন আসবে, চল্লিশটা বড় প্রশ্ন যদি উত্তর না লিখতে পারো তোমার কিন্তু পরীক্ষার নাম্বার কিন্তু বেশি তুলতে পারবে না। তো বড় প্রশ্নগুলো তোমাকে কিন্তু লিখতেই হবে। তাহলে এইট মার্কস কিন্তু এই নোটটা তোমরা মুখস্থ করে নেবে। এই নোট কিন্তু আমার বচন অধ্যায়ে কিন্তু নোট লেখানো কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইলটা ভিজিট করে নোটগুলো লিখে নেবে। কিন্তু আমি তোমাদের সমস্ত নোট এই অধ্যায়ের সাজেশনটা আমি তোমাদের বলে দিচ্ছি বচন, তাহলে ক্লিয়ার হয়ে গেল এটা এইট মার্কস। এটা তো কিন্তু তোমরা নোটটা কিন্তু প্রোফাইলটা প্লে লিস্টে গিয়ে নোটটা লিখে নেবে। তারপর কি পড়তে হবে, তারপরে নোট হচ্ছে তোমাদের এই অধ্যায় থেকে পড়তে হবে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা। এই নোটটাও আমার লেখানো হয়ে গেছে, নোটটা তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে ক্লাসটা করে নেবে। তাহলে এই নোটটাও পড়তে হবে বচন অধ্যায় থেকে, তাহলে শুরু থেকে ওটা একটা এটা একটা হলো, এইভাবে পড়তে হবে। তারপরে নোট কি পড়তে হবে, তারপরে নোটটা হচ্ছে পড়তে হবে গুণ ও পরিমাণ থেকে একটা নোট তোমাদেরকে পড়তে হবে। মোট কথা গুণ ও পরিমাণ থেকে নোট ভেরি ইম্পর্টেন্ট। তো পদের ব্যাপ্যতা গুণ পরিমাণ থেকে দেখালাম, পদের ব্যাপ্যতা বলে দিলাম, তারপর নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য দেখালাম। এবার হচ্ছে গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও। এই নোটটা পড়তে হবেই, পড়তে হবেই যদি তোমার philosophy তে ভালো রেজাল্ট করার ইচ্ছে থাকে। তাহলে এখনই তোমরা সাজেশন ভিত্তিক শুরু থেকে সাজেশন ভিত্তিক পড়ো, কেউ তোমাকে আটকাতে পারবে না। দেখবে সারা বছর মানে বেশি পড়াশোনা, অল্প অল্প করে পড়ে পড়ে সারা বছর দেখবে অনেকে ভাবে এ তো বেশি পড়াশোনা করেনি, দিনরাত পড়াশোনার দরকার নেই, একটু একটু করে পড়ো, দেখবে সারা বছরের পড়াশোনা এক বা আস্তে আস্তে কমপ্লিট হয়ে গেল, কোনো চাপ নেওয়ার কিছু নেই। নাহলে বছরের শেষে দেখবে প্রচণ্ড চাপ, রেজাল্ট ভালো হলো না। আর একটা কথা বলছি, ইউটিউবে ওইভাবে তোমরা কোনোদিনও পড়াশোনা পাবে না যে ফুল টিউশন কোথাও পাবে না। আর একটা কথা মনে রাখবে, একটা নোট বা দুইটা এমসিকিউ আর দুইটা এসিকিউ পড়ে কোনোদিনও তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। লাকিলি তুমি পাস করে যেতে পারো, কিন্তু কখনো তুমি পাস করে যেতে পারো না। পাস হয়তো তোমাকে করিয়ে দিয়েছে, তুমি বুঝতেই পারোনি, এক্সামিনার হয়তো তোমাকে পাস করিয়ে দিয়েছে, তুমি বুঝতেই পারোনি। একটা কথা মনে রাখবে, কোনোদিনও একটা অধ্যায় থেকে দুইটা এমসিকিউ, আরেকটা অধ্যায় থেকে একটা এসিকিউ, একটা নোট পড়ে কোনোদিনও তুমি পাস করতে পারবে না, বা পাস করলেও লাকিলি পাস করে যাবে। আর ভালো ছাত্রছাত্রী কখনো ওই একটা এমসিকিউ আর একটা এসিকিউ আর দুইটা নোট কখনো পড়ে যেতে পারে না। তাই শুরু থেকে বলছি, আমার চ্যানেলের মূল উদ্দেশ্য তোমাকে শুধু পাস করানোর জন্য না, কারণ আমার চ্যানেল দীর্ঘদিন ধরে ফ্রি সার্ভিস দিয়ে এসেছে, এবারও দিচ্ছে। যদি তোমার লক্ষ্য ভালো হয়, philosophy তে ভালো রেজাল্ট করতে হয়, যেমন নোটস তেমনি হচ্ছে লজিক ক্লাস কিন্তু কন্টিনিউ চলছে। আমার রানিং ক্লাস কিন্তু যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, বচন অধ্যায় লজিক কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ নোটও কমপ্লিট হয়ে গেছে। এবার তৃতীয় শুধু প্র্যাকটিস করাচ্ছি, তাই তৃতীয় অধ্যায় কিন্তু শুরু হয়ে যাবে। তো বোঝা গেল কি বললাম, যেভাবে বলছি ক্লাসগুলো করবে। তাহলে এই নোটটাও ক্লাস হয়ে গেছে, তোমরা কিন্তু ক্লাসটা কিন্তু করে নেবে, ঠিক আছে, নোটটা লিখে নেবে। তারপরে কি নোট পড়তে হবে, তারপরে নোট পড়তে হবে বচনের গুণ বলতে কি বোঝো, গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ, এইটার সাথে পড়তে হবে। বচনের পরিমাণ বলতে কি বোঝো, পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ, এই দুটো নোট পড়তে হবে। ব্যাস এই এইভাবে গুণ আর পরিমাণ এইভাবে পড়তে হবে। ব্যাস এই এই এগুলো সব ক্লাস আমার কিন্তু নোটগুলো লিখে দিয়েছি, ঠিক আছে। তো এগুলোই কিন্তু শুরু থেকে তোমরা আস্তে আস্তে পড়ো, দেখবে পড়াশোনাটা জলের মতো সহজ হয়ে যাবে, আর দেখবে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে, ঠিক আছে। তো যারা ভালো স্টুডেন্ট তারা শুরু থেকে পড়াশোনা করে, তোমরাও পড়ো, বেশি পড়তে হবে না, অল্প অল্প করে পড়ো, দেখবে পড়াশোনা পরীক্ষার আগে দেখবে মা একদম রিল্যাক্স, তোমার সব কিছু কমপ্লিট, দেখবে খুব ভালো লাগবে, পরীক্ষা ভালো লাগবে, বাড়ির ফ্যামিলিরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে রেজাল্ট ভালো হলে। আর রেজাল্ট না ভালো হলে কারোই ভালো লাগবে না, ঠিক আছে। তো পড়াশোনাটা কিন্তু অত সহজ না, আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীকে ভালো রেজাল্ট করানো, ঠিক আছে। তো আমার ক্লাস কোনো টাকা দিতে হবে না, মোবাইল তো তোমাদের কাছে আছেই, আর নেটও তো তোমরা ভরোই, ব্যাস ক্লাস করো, ব্যাস আর কি চিন্তা। তো এই হলো এইট মার্কস নোটস। যদি তোমার পরীক্ষায় মনে হয় যে আমি লজিক পারবো না, কারণ এই অধ্যায় থেকে কিন্তু দুই ধরনের প্রশ্ন, একটা লজিক আসবে, একটা নোটস আসবে। তা লজিক যদি তুমি ভাবো যে আমি করবোই না, তাহলে তুমি তোমার নোটস লিখতে হবে, আর নোটস লিখতে গেলে তো তোমাকে একটু পড়তে হবে। তো আমি খুব কমই দিয়েছি, এগুলো একদম সাজেশন ভিত্তিক পড়ো, আস্তে আস্তে পড়ো, দেখবে পরীক্ষার আগে দেখবে সব কিছু তোমার কমপ্লিট হয়েছে, তখন তখন আর বেশি কোনো চাপ থাকবে না, ঠিক আছে। তো এই হলো বচন অধ্যায়ের notes suggestion, eight mark notes suggestion. আর লজিকগুলো বাকিগুলো দেখে নেবে। লজিকগুলো একটা কথা মনে রাখবে, যা পড়বে সিরিয়াসলি পড়াশোনা করো, ঠিক আছে? ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু পড়াশোনা করতে হবে। তো চলো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। আর এইভাবে এইট মার্কস নোটসগুলো কিন্তু তোমরা আগে থেকেই তৈরি করে রাখো, তবেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, নাহলে কিন্তু ভালো রেজাল্ট কখনোই সম্ভব না। আর যারা ভালো রেজাল্ট করে তাদের কাছে একটু শুনে দেখবে কীভাবে পড়াশোনাটা করেছে, ঠিক আছে?